একদুল্লা একটা অসুস্থ ফলোয়ারের হাতে আজকে আমার দেহা, কনে যা দেহা হইলো হেটা তো আপনারা বিস্তারিত শুনবেনই। তার আগে কই, বেলা বাজে হইলো গা একটা। এখন আমি যাইতেছি রেডিমেডি হয়া আঙ্গরে চৌরাস্তাতে, যে বিলাসী হোটেলে। চৌরাস্তার যে মসজিদটা আছে না, ওই মসজিদেরই উত্তর মুড়া হইল গা বিলাসী হোটেল। অটোর থেকে নামলাম, এই যে অটোওয়ালা, অটোওয়ালা করলে আমার বন্ধু লোক হয় বুঝছেন। অটো ভাড়া দিয়া এই যে দেখেন বোরকাওয়ালি একটা ফলোয়ারের হাতে দেখা। তারপরে ঢুকলাম হলো গা হোটেল মালিকের হাতে আল্লাহ কথা কয়া হোটেলের মধ্যে ঢুকে পড়লাম। আর এই যে হোটেল মালিক দেখতেছেন, খালি হে ওই হোটেল চালায় না, ইহিনে বসে থেকে গাড়ির টিকিট বেচে, মানে হ্যার গাড়ি আছে, বাস আছে, মাইক্রো আছে। আমগরে চৌরাস্তার থেকে কাজীপুর থেকে যে কোনাবাড়ি গাড়িগুলা যায়, হ্যার মধ্যে হ্যার গাড়িও আছে বুঝছেন। এই যে বসলাম হলো গা খাইবেন নে গিয়া। আর একটা কথা কই, হেটা হলো গা এই যে হোটেলে সব অফিস স্টাফরা খাওয়া দাওয়া হরে। মোট কথা যে শুক্রবার শনিবার খাওয়া দাওয়া লগা বন্ধ, খালি নিজেরা খাইবেন না গাই যে আয়োজন হরে হেডে হলো গা আজকে রান্দা বাড়ি। তা আমাকে আসবার কইছে, আমি আসি সুন্দর। এই যে আমার সামনে আবার খাবার দাবার নিয়ে হাজির হচ্ছে বুঝছেন। আলু ভর্তা, ডিম, ছোট মাছের তরকারি আর মুরগির মাংস একবারে বুনা বুনা জুত মতো বালুই কটো খাইলাম। খায়া দায় এই যে বাইরের হাতে যে পেঁচাল পাইতেছি, এই বাইরের একটা পেজ আছে। আর এই যে হোটেল মালিক যে দেখলেন প্রথমে, হ্যার করলে একটা ডাঙ্গুরিয়া পেজ আছে, পঞ্চাশ হাজার ফলোয়ার। কইলাম যে বাহ, ভালোই তো আপনি ভিডিও বানান, ভালোই তো ফলোয়ার জোগাইছেন। তো ওই বাইরের হাতে পেঁচাল পাত্তি পাত্তি দেখেন আমার ছোট্ট হানি একটা পিচ্ছি ফলোয়ার ঢুকে পড়ছে। দূরে থেকে সল্টর মাও কইতেছে যে আপা আমি না আপনার ভিডিও দেখি, আমার বেটাও দেখে। দেখছেন কত সুন্দর একটা বাচ্চা, হে কিন্তু এক বছর বয়সে পড়ে গেছিল, পড়ে যায় এরকম অসুস্থ হয়েছে। সন্তান যে ভাই হোক বাপ মায়ের কাছে সব সময় যত্নের, সব সময় আদরের, তাই না? আল্লাহ দিছে, এটা হলো একটা পরীক্ষা। আরে সলটা আমাকে কইতেছে হ্যাগর বাড়ির যাবেন নাকি, কইলাম যে আচ্ছা যামনি, তুমি যাও তাহলে এখন। পরে সলটার হাতে বিদায় আদায় নিয়ে আবার ওই বাইরের হাতে কথা কইলাম। ওই বাইরেও কইতেছে হেই বাইরে লগা গাড়ি চালায় মনে হয়, একটা মাইক্রো চালায়। কইতেছে আপা নন আপনার টিম হুস্তা কোনহানি যায় ভিডিও বানিয়ে নিয়ে আসেন গা। কইলাম না ভাই, কইছেন এ জাল্লাই মেলা। আরে হ্যাগর হাতে কথাবার্তা শেষ করে এই যে বাড়ির যাবেন নসি, অটো তুটমু উটমু, তার মধ্যে কিনলাম একটা বরফ, আইস ললি কিনলাম, কিনে খাওয়া শুরু হচ্ছি। আস্তে আস্তে দেখেন এই যে বাড়িতে এসে শেষ হইলো। পরে অটোওয়ালা কইলাম যে খারান বরফটা শেষ করে তারপরে ভাড়া দেই। পরে অটোওয়ালা চাচাক ভাড়া দিলাম, ভাড়া দিয়া হইরা আবার ওই লগা আজকে আর একটা শিডিউল আছে, সেটা লগা এই যে আমাদের হাতে যে পোলাপান ভিডিও বানাই অগরে আসবার করছি, বহিল অগর হাতে ভিডিও বানাবো। তো কপাল খারাপ হলে কি হয় তাই কনছেন। এর আগে ওরা আসিল বাদল নামছিল বহিলে, আজকেও আইসে বহিলে বাদল নামছে। কন যে কদ্দ ঠেকে না, এবার কপাল খারাপ হলে কেবা ঠেকে। পরে অবি কষ্ট মষ্ট হয়ে আল্লাহ মনে হয় বাদল থামছিল, অবি আল্লাহ ভিডিও বানাইলাম।